শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। আইএসএম বোর্ড, এটা হলো আইএসএম বোর্ড। এর আমার ইরো টু মারতেছে। এই বোর্ডটা সমস্যা, আমি সব কিছু ওকে করছি কিন্তু আমি এর রূপ পাচ্ছি না, যার কারণে আমি মেশিন রান করতেছি। মেশিন ইরো টু মাইরা বৈশা রয়েছে। এই ইরো টু মাইরা বৈশা রয়েছে, সেই সেই সুবাদে আমাকে এটার একটা সমস্যার সমস্যার সলিউশন আছে, আমরা সেই সলিউশন করতে যাচ্ছি।
ভিডিও তো বড় হয়। হ্যাঁ,
আমরা এই নাটটা খুললাম, খোলার পরে দেখতে হবে আমার এই যে প্লাগগুলো আছে, এইগুলা এই কানেক্ট কানেকশনগুলা কোথাও লুজ আছে কিনা, এই এগুলা কোনো লুজ আছে কিনা সেটা আমার দেখতে হবে।
কানেক্টিং কানেক্টিং গুলো
দেখার পরে আমার এটা দেখেন লুজ, আমরা কোনো কারণবশত এই যে এটা বান এটা আটকাইতে গিয়ে এটা লুজ কানেকশন হয়ে গেছে। সেই সুবাদে আমরা এই লুজ কানেকশনটা আমরা লুজ কানেকশনটা ভালোভাবে লাগিয়ে নিতে পারলে এই ইরো টু চলে যাবে। এখন আমার এই যে মেশিন রান হচ্ছে, মেশিন চাপ দিতে মেশিন রান হচ্ছে, ইআর আসছে। আমরা ইআর কে আমরা অন্য একটা প্রোগ্রামে ঠিক করে নেব, কিন্তু মেশিন আমরা চালাইতে পারবো।